প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যাই। চলো, let's go.
হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব সবুজে ঢাকা, ছায়া ঘেরা, ছায়া সুনিবিড়, শান্তির নীড় এমন একটি সাজানো গোছানো পরিপাটি সুন্দর একটি রিসোর্টে, যেখানে আসলে আপনি অনায়াসে কাটিয়ে দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা। সাথে আপনার ফ্যামিলি অথবা বন্ধুবান্ধব নিয়েও ঘুরে আসতে পারেন এমন একটি সুন্দর রিসোর্টে। আর এই রিসোর্টে ঘোরার সাথে সাথে আপনি সুইমিংও করতে পারবেন। তো এই রিসোর্টে আসতে হলে আপনাকে কিভাবে আসতে হবে, কত টাকা খরচ করতে হবে এবং কি কি দেখতে পাবেন এই রিসোর্টে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে রিসোর্টটির সামনে আছি সেটি হচ্ছে জঙ্গলবাড়ি রিসোর্ট। আর রিসোর্টটি কোথায় অবস্থিত এবং কীভাবে আসবেন সেটা জানার আগে চলুন দেখে আসি এখানে টিকিটের মূল্য কত।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে ছুটির দিন। আজকে ছুটির দিনে একটু মেঘলা পরিবেশে একটু ঘুরতে বের হইলাম। এখন বের হয়ে দেখলাম যে প্রচুর রোদ এবং পরিবেশটা এটা হচ্ছে জঙ্গলবাড়ি রিসোর্ট। আর এখানে আমরা ঘুরতে আসলাম তিনজন। দেখলাম
এই আমরা তিনজন, আরেকজন কই?
আরেকজন হচ্ছে ওই যে বড় ভাই।
তো এই জঙ্গলবাড়িতে প্রবেশ ফি জনপ্রতি 30 টাকা, আর গাড়ি বা বাইক নিয়ে গেলে পার্কিং খরচ বাবদ 40 টাকা। মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়বে এমন সারি সারি সবুজ বৃক্ষ, যা বাতাসে দোল খেতে থাকবে, এবং তার সাথে রয়েছে সবুজ বিস্তৃত মাঠ। মাঠের ভিতরে একটি চেয়ার টেবিল দেওয়া আছে, এখানে বসে রেস্ট নিতে পারেন অনায়াসে। এরপরেই আমরা সামনে যেতে ছোট্ট ছোট্ট দুটি পুকুর দেখতে পেলাম, আর সেই পুকুরে বসবাস করছে এমনই কিছু কচ্ছপ। ভাগ্য ভালো হলে আপনিও এই কচ্ছপের দেখা পেয়ে যেতে পারেন। আর এই কচ্ছপ মামাটি যেন সারাদিন পানিতে থেকে ক্লান্ত, নিজেকে একটু গরমে রিচার্জ করে নিচ্ছে।
কচ্ছপ মামার বাসার একটু আগেই চোখে পড়বে এমনই সবুজে মোড়ানো অভ্যর্থনা গেট। আর এই গেটের সামনেই অফিস কক্ষ। আর এই রুমগুলো এখন বর্তমানে ব্যবহৃত হচ্ছে না, তাই খোঁজ নিয়ে জানতে পেরেছি এখানে থাকার কোনো ব্যবস্থা আপাতত নেই। তো যারা থাকতে চাচ্ছেন তারা কিন্তু এখানে এসে থাকতে পারবেন না, এটা আগেই বলে দিচ্ছি যাতে আমার কোনো দোষ না হয়। চাইলে পিকনিক করতে পারেন। তবে হ্যাঁ, এখানে প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম এবং সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। জঙ্গলবাড়ি রিসোর্ট নামের সাথে এর তাৎপর্য রয়েছে বহুগুণ। এই যে পাশে চেয়ারগুলো দেখতে পাচ্ছি ঠিক ছাউনির নিচে, আর ছাউনিগুলো দেখা হয়েছে সম্পূর্ণ জঙ্গল গাছ দিয়ে সবুজে ঘিরে। আর এখানে বসে আপনি অনেকটা সময় অনায়াসে কাটিয়ে দিতে পারেন। কখন যে ঘন্টার পর ঘন্টা চলে যাবে আপনি টেরই পাবেন না। সত্যি কথা বলতে এখানের ভিউটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে। এবং এখানে ছায়া ছিল, যে ছায়ার নিচে প্রচুর ঠান্ডা ছিল। আর এমনই একটা ভিউ এবং ফিল পাবেন আপনিও। প্লাস ঠান্ডা, যেটা অনেক সন্ধ্যা নামার পরে পাশে সব জায়গায় দেখতে পাচ্ছেন গাছের লতা পাতা, একটা বসার একটা সময় কাটানোর মতন খুব সুন্দর। আর বিশেষ করে এই জায়গাটা অনেকটা ভালো লেগেছে। এখন আমরা চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে, দেখব সেখানে কি অবস্থা। আর এই পথে যেতেই আপনার চোখে পড়বে এমনই সুন্দর একটি উট পাখি, যেখানে একা নিরিবিলি নিজের বাসস্থানে বসে আছে। সেও হয়তো অলস সময় কাটাচ্ছে। এই স্পেসটিতে আপনি আপনার শখের প্রাইভেট কার অথবা বাইক নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে তাদের পার্কিং জোন। আর এই পার্কিং জোনের উপরে রয়েছে ফুড কোর্ট। আর ঠিক পার্কিং জোনের সাথে অর্থাৎ এটা হচ্ছে জুস বার। এখান থেকে 100 টাকায় প্রতি গ্লাস জুস ক্রয় করে খেতে পারেন। তার পাশেই রয়েছে ওয়াশরুম। আর এই যে দেখছেন বিশাল একটি ঝাউ গাছ এবং ঝাউ গাছের নিচে সুন্দর একটি খুপড়ি ঘর, যা আপনাকে কক্সবাজার অথবা কুয়াকাটা ফিলিং এনে দিতে বাধ্য। আপনি চাইলে অনায়াসে এখানে বসে জুস খেতেও পারেন অথবা আপনি সুইমিং করতে করতেও খেতে পারেন। আর এখানে যেটা দেখলাম, এখানে ওরা নামাজের জন্য আলাদা স্থান রেখেছে, যেটা খুবই ভালো ব্যাপার। চলুন জেনে নিই কীভাবে এখানে আসতে হবে।
প্রথমে আপনাকে 300 ফিট purbachal চলে আসতে হবে। সেখান থেকে সেক্টর 24, রোড হচ্ছে 113, প্লট নাম্বার 5 এবং 7, দুটি প্লটই তাদের। আর এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে, আর তার পাশেই যে সিঁড়ির মতো কয়েক ধাপ সিঁড়ি দিয়ে ভিতরে ওই যে বাউন্ডারি করে দেওয়া আছে, ওটা হচ্ছে মূলত সুইমিংপুল এরিয়া। তবে বিশেষ ব্যক্তিগত কারণে বেশ কিছু আপুরা এখানে ছিল, যে কারণে আমরা সুইমিংয়ের বা সুইমিংপুল এরিয়াটার ভিডিও আপনাদের দেখাতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এখানে সুইমিং করতে হলে আপনাকে 200 টাকা ঘন্টা প্রতি দিতে হবে। মাত্র 200 টাকা দিয়ে আপনি এখানে সুইমিং করতে পারবেন, যা এখানে প্রবেশ সময় 30 টাকা এবং সুইমিংয়ের সময় 200 টাকা, অর্থাৎ টোটাল 230 টাকার ভিতরে আপনি সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখতে পারবেন, সাথে সুইমিং করতে পারবেন। এছাড়া যা কিছু কিনে খেতে পারেন সেটা আপনার ব্যাপার। তো আমার কাছে মনে হয়েছে এতটা কম দামে এত সুন্দর একটি রিসোর্ট কিংবা সুইমিং এরিয়া আসলে খুবই কম দেখা যায়, তাও আর ঢাকার ভিতরে 300 ফিট purbachal শহরে। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা নিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টোটাল ট্যুর অ্যান্ড ট্রাভেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জুয়েল হোসেন। ভালো লাগলে ভিডিওটি আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এতটুকুই আপনাদের কাছে চাচ্ছি। তো আল্লাহ হাফেজ, আবারও ভালো থাকবেন সকলেই। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ভিডিওতে।